যারা বাবা মা, যারা যাদের কন্যা সন্তান আছে এই পশ্চিমবঙ্গে, এবং যারা আপনার কন্যা সন্তানকে স্কুলে, কলেজে বা ইউনিভার্সিটিতে পাঠাচ্ছেন, পাঠিয়েছেন বা পাঠাবার কথা ভাবছেন, আমি আপনাদের কাছে আরেকজন নারী হিসেবে আর্জি রাখবো, হাত জোড় করে। আজকে পশ্চিমবঙ্গের যে অবস্থা মমতা ব্যানার্জি করেছেন, আপনার মেয়েকে নাচ গান আবৃত্তি শেখাবার আগে মার্শাল আর্টসটা শেখান। আজকে যদি পশ্চিমবঙ্গের কলেজে গিয়ে যদি পড়াশুনো করতে হয়, যে লেভেলেই হোক, তাকে কুংফু, ক্যারাটে এই ধরনের মার্শাল আর্টস শেখা দরকার, যাতে সে নিজের সুরক্ষাটা নিজে করতে পারে। এবং তার সাথে সাথে একটা পকেট নাইফ বা পেপার স্প্রে। শুধু একজন ভালো ছাত্রী হয়ে আমি বড় হব, আমি নিজের ক্যারিয়ার করব, আমি রাজ্যের এবং দেশের নাম উজ্জ্বল করব, বাবা মার নাম উজ্জ্বল করবো, এটা পশ্চিমবঙ্গে খাটে না। বাঁচলে তো নাম করবে। তাই আজকে এই দাবিগুলো নিয়ে আমরা আপনাদের সামনে এই দাবি রাখতে চাই এবং ভারতীয় জনতা পার্টি থেকে আমরা রাস্তায় নেমে বাংলার মানুষের যে দুঃখ কষ্ট তার পাশে আমরা সবসময় থেকেছি। আজকেও এই মেয়েটির সাথে যেটা হয়েছে সেটা শুধু তার ঘটনা নয়, আমাদের সবার, আমার, ফাল্গুনির, এই এই রুমে যে যে মহিলা রয়েছে তার প্রত্যেকটি মায়ের, প্রত্যেকটি মেয়ের। এবং আমরা লাগাতার কিছু কার্যক্রম নিয়েছি, তার বিষয়ে ফাল্গুনি দিয়ে আপনাদের সামনে রাখবেন।